পবিত্র মহরমের আশুরার দিন উদ্দেশ্যে রওনা দিলেন আঞ্জুমানে স্মরণীয় কারবালার ময়দান। পবিত্র মহরম মাসের দশম দিন ইসলামের বিশেষ মর্যাদা সম্পন্ন একটি দিন আশুরা। স্মরণীয় 72 কারবালা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করেন। পবিত্র মহরম মাসে আশুরার দিন উদ্দেশ্যে রওনা দিলেন আঞ্জুমানে স্মরণীয় কারবালার ময়দান। বসিরহাট স্মরণীয় ময়দানে ধর্মীয় নীতি পালন করলেন। কারবালার মর্মান্তিক ঘটনার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদদের বাহিনীর হাতে শহীদ হয়েছিল। 680 খ্রিস্টাব্দের 10ই অক্টোবর, আরবি 10ই মহরম 61 হিজরি, কারবালার প্রান্তে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র এবং তিনি সত্য ন্যায় বিচারের প্রতীক হিসাবে ইয়াজিদদের অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। পবিত্র মহরম মাসের দশম দিন ইসলামের বিশেষ মর্যাদা সম্পন্ন একটি দিন আশুরা। সরাসরি আমাদের ক্যামেরার সামনে কি বললেন স্মরণীয় 72 কারবালা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মাওলানা সৈয়দ ফিরোজ হোসেন জাইদি। বসিরহাট থেকে আইনুল মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
10ই মহরম, যেটাকে আশুরা বলা হয়, পুরো বিশ্বে যেমনভাবে পালন করা হয়, আমরাও পালন করি। এবং এর মেন উদ্দেশ্য হলো এই পালন করা, আমরা কারবালায় হুসাইনের বলিদানকে ভুলতে চাই না এবং ওনার যে পয়গাম ছিল কারবালায়, সেটি সমস্ত দুনিয়াবাসীকে জানাতে চাই। আজকে এই মিছিল যে আমরা বার করি, ইয়ানি হুসাইন যে কারবালায় শহীদ হয়েছিলেন, সেটাকে আমরা সমস্ত মানব জাতের সামনে, সমস্ত ধর্মের মানুষের সামনে রাখতে চাই যে হুসাইন কোন কোন উদ্দেশ্যের কারণে কারবালায় শহীদ হয়েছিলেন। হুসাইন ইসলাম বাঁচাবার জন্যে, হুসাইন মানবতা বাঁচাবার জন্যে, হুসাইন কোনো ডিক্টেটরশিপকে পছন্দ, এই মানবতার উপরে হাবি হতে দেবেন না বলে এই কোরবানি পেশ করেছিলেন। আমাদের জুলুস বার হয়, আমরা নওহা জারি করি, আমরা মাতম করি। কেন না হুসাইন মজলুম ছিলেন। আর কোরআন বলছে, আমরা কোরআনকে মানি, মজলুমের উপরে মাতম করা উচিত, মজলুমকে ইয়াদ করা উচিত। এবং রসুলে ইসলাম স্বয়ং বিবি উম্মে সালমার দ্বারায় এই বার্তা 10ই মহরম দিয়েছিলেন। বিবি উম্মে সালমা বলেছেন, 10ই মহরম আসরের সময় আমি স্বপ্নে দেখি রসুল ইসলাম আসলেন, মাথায় আমামা নেই, জুলফ খোলা আছে, মাথায় মাটি মাখানো আছে, পায়ে জুতো নেই। রসুলকে এই অবস্থায় দেখে বিবি উম্মে সালমা উম্মুল মুমিনিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমন অবস্থা কেন? বলেন, তুমি জানো না আমার লাল হুসাইন কারবালায় শহীদ হয়ে গিয়েছে? তাহলে রসুল যখন শোক প্রতাপ করছেন, তা আমরা কেন করব না? কারবালায় চিন্তা করুন, বেহেশতের সর্দার হুসেন, রসুলের নাতি হুসেন, এই মানবতাকে বাঁচিয়েছেন হুসেন। তার জানাজা কারবালায় দুনিয়ায় দেখেছেন কারুর জানাজা বেগোর কাফন পড়ে আছে? আর বোন জাইনাব, তার ছেলে জাইনুল আবেদিন 25 বছর বয়সে, তাদেরকে জানাজা দাফন করতে দেওয়া হয়নি, বলকে তাদের জানাজার উপরে 40টি ঘোড়া দিয়ে পদপিষ্ট করা হয়েছে। বলুন, কান্না উচিত কি উচিত না? দুঃখ প্রকাশ করা উচিত কি উচিত না? যার জন্য রসুল কেঁদেছেন, উম্মতিদের কাঁদা উচিত। আর যদি কারোর অন্তরে মানুষের অন্তর থাকে, দিল থাকে, সাহেবে আওলাদ হয়, তাহলে কারবালার এই মর্মান্তিক ঘটনা শুনে তাদের মন কাঁদবে। যেমনভাবে আজ 1400 বছর পরে ফিলিস্তিনের বাচ্চাদেরকে গাজার মাটিতে তাদের লাশের টুকরোগুলি যখন পড়ে থাকে, হিন্দু, খ্রিস্টান, মুসলমান, আত্মীয়তার সে চেনে না, জানে না, সেই বাচ্চাদের এই টুকরাগুলি দেখে সে ভেউ ভেউ করে কেঁদে ওঠে, তার অন্তর কাঁদতে থাকে। তাহলে বেহেশতের সর্দার রসুলের নাতি নির্মমভাবে তাকে শহীদ করা হলো। উম্মতে মুসলিমাকে, সমস্ত জগতের মানুষকে কাঁদা উচিত। হুসেন নিজের জন্য কোরবানি দেননি, হুসেন ইসলাম ও মানবতাকে বাঁচাবার জন্য কোরবানি দিয়েছে। দেবো। সর্বপ্রথম হুসেনের যে বার্তা ছিল যে জুলুম করো না, জালিমের পক্ষে থেকো না, বলকে জালিমের মোকাবেলায় শক্ত হয়ে দাঁড়িয়ে যাও এবং মজলুমের পক্ষে থাকো, মজলুমের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও, অসহায় মানুষকে বুকে টেনে নাও। আর এটাও হুসাইনের বাবারও এই বার্তা ছিল। আর আমরা ওনাদের একটি একটি হাদিস ও বার্তার উপরে অক্ষরে অক্ষরে সারা জীবন আমল করে যাব।